গরু পালনের দুইটা পদ্ধতি আছে। প্রথম যেই পদ্ধতিটা, যেটাতে খরচ কম, রোগবালাই কম, আপনার সর্বোপরি খরচ কম, লাভ বেশি হওয়ার সম্ভাবনাই এইটাতে বেশি, এইটাতে লাভ হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে ঘাস নির্ভর খামারি, অর্থাৎ যেই খামারে ঘাসের পরিমাণ বেশি, আপনার দুধের গরু হোক, আপনার মোটা তাজা হোক, আপনার যে কোনোটাই হোক, যেই খামারে ঘাসের পরিমাণ বেশি সেই খামারে, মানে যেই খামারে বেশি পরিমাণ ঘাস খাওয়ানো, এটা লাভ হবেই ইনশাল্লাহ। আর অপর যেই পদ্ধতিটা, যাদের ঘাসের পরিমাণ কম কিংবা ঘাস নাই, তাদের খামার যে লস হবে এমন না, সেখানেও লাভ হবে, তবে সেখানে ঝুঁকিটা বেশি। তো এখন কথা হচ্ছে, আমি দুইটা কথা বললাম যে প্রথমটাতে লাভ হবে ইনশাল্লাহ, অপর যেই পদ্ধতিতে এইটাটা লাভ হওয়ার সম্ভাবনা আছে, বাট এই জিনিসটা ঝুঁকিপূর্ণ। জিনিসটা কেন, আসেন একটু বোঝার চেষ্টা করি। সেটা হচ্ছে আপনার যদি গাভীর খামার হয়, অর্থাৎ আপনি যদি ডেইরি খামারি হন, আপনি দুধ উৎপাদন করেন, আপনার খামারে গাভী আছে, বছর শেষে আপনি যেই বাছুরগুলা হয় সেই বাছুরগুলার উপরই আপনার খামারটা মূলত লাভে থাকে। দুধের টাকা দিয়ে আপনি দেখা যাচ্ছে যে খামার রান করাচ্ছেন, খামারের খরচ করতেছেন, অনেক সময় অতিরিক্তটা আপনি নিজে নিচ্ছেন। তো যখন আপনার বেশি পরিমাণে ঘাস থাকবে তখন আপনার কি হবে, আপনার খড় দিতে হচ্ছে না। একটা খড়ের বর্তমান বাজার মূল্য এক আটি খড়, আমার জেলা উত্তরবঙ্গের রংপুর জেলা, সেখানে একটা এক আটি একটা খড়ের দাম ছয় টাকা। বাংলাদেশের অন্যান্য জেলায় কত টাকা আমি জানি না। তো এক আটি খড়ের ওজন কতটুকু, এটা কি এক কেজি হবে? যদি এক কেজি আমি ধরে নিই, এক কেজি হয় না, এক কেজি শুকনো খড়ের দাম ছয় টাকা। এই খড়ে সর্বোচ্চ তিন থেকে চার ভাগ প্রোটিন থাকে। খড়ে কয় ভাগ প্রোটিন থাকে? তিন থেকে চার ভাগ, ভালো মানের খড় হইলে। তাইলে তিন থেকে চার ভাগ হইলে আপনি প্রোটিন কয় গ্রাম পাচ্ছেন? এটাতে ড্রাই ম্যাটার বেশি, খড়ের অনেক উপকার আছে। এটা আপনার রুমেনের পরিবেশ ঠিক রাখবে, গরুর পেট ভরাবে, গরুকে আপনার দানাদার যে আমরা খাওয়াচ্ছি এই দানাদারের কারণে গরুর যেন সমস্যা না হয়, অর্থাৎ এটা হচ্ছে ফাইবার আছে, এর মধ্যে আঁশ আছে, হ্যাঁ, এই জিনিসটা আপনার হজমে সহায়তা করবে গরুকে, রুমেনের পরিবেশটা ভালো রাখবে, গরুর জাবর কাটায় কাজ করবে। তার মানে এটার যে উপকারিতা নাই বিষয়টা এমন না, কিন্তু হচ্ছে এটা থেকে আমি পুষ্টি গুণ বা পুষ্টি মান সমৃদ্ধ কী জিনিস পাচ্ছি, তার মানে আমার এটাতে তিন থেকে চার ভাগ শতকরা আমি পাচ্ছি প্রোটিন। আর আপনি যদি এই খড়ের পরিবর্তে আপনি ঘাস খাওয়াইতেন তাহলে কি হইতো, আপনি কোন ঘাসটা খাওয়াবেন, মানে আট দশ ভাগের নিচে তো প্রোটিন এমন কোনো ঘাস আপনারা চাষ করি না বাংলাদেশে, এর চেয়ে হাই প্রোটিন ঘাসও আছে। আপনি যদি জমিতে সব ধরনের সার দিয়ে, হুম, মাটিতে জৈব সারের পরিমাণ বাড়াই দিয়ে ঘাসটা কচি অবস্থায় ঘাসটা খাওয়ান, কচি মানে বের হয়েছে গতকালকে আজকে খাওয়াবেন এরকম না, একটা নির্দিষ্ট বয়সে চল্লিশ পঁয়তাল্লিশ দিন বয়সে অনেক সময় আরও আগেও যদি হয়, অর্থাৎ শক্ত হওয়ার আগেই যদি খাওয়ান, এই ঘাসে মোটামুটি ভালো প্রোটিন থাকে, বিশেষ করে ভালো জাতের ঘাস যেগুলো পাকচং বলেন, নেপিয়ার বলেন, তারপরে এখন তো যারা আসছে অনেক ঘাস আছে। তো আপনি যদি এই ঘাসগুলো যখন খাওয়াবেন ঘাসের জমিতে সব ধরনের সার দিয়ে, তাইলে আপনার গরু এই ঘাসের মধ্যে থেকেই প্রোটিন পাচ্ছে, ঘাসের মধ্যে থেকেই ক্যালসিয়াম পাচ্ছে, ঘাসের মধ্যে থেকেই ফসফরাস পাচ্ছে। তাইলে আপনার কি হচ্ছে, মানে গরুর জন্য যা যা দরকার আল্লাহর মানে আল্লাহ তাআলা সবগুলাই এই ঘাসের মধ্যেই দিয়ে রাখছেন। আপনি যদি গরুকে শুধুমাত্র ঘাস খাওয়ান আর কিছুই খাওয়ান না, তারপরে আপনার গরু ইনশাল্লাহ গরুর ওয়েট লস হবে না, গরু কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, ওয়েট বাড়বেও। কিন্তু এখানে একটা বিষয় আপনার খেয়াল রাখতে হবে, আপনার সঠিক সময় কৃমিনাশকটা করতে হবে, আর হচ্ছে গরুর আপনার যে ভ্যাকসিনগুলো যদি আপনি দিতে পারেন তাইলে ভালো, গরুর তখন ইনশাল্লাহ রোগ বিয়োগ হবে না। আপনি যদি খামারি হয়ে থাকেন বা আপনার গরু পালন সম্বন্ধে যদি আইডিয়া থাকে, আপনি যদি ঘাস নির্ভর না হয়ে গরু খামার এখন করতেছেন, আপনাকে আমি চ্যালেঞ্জ করতে পারি, আপনি আমার কথাটা, এই ভিডিও এভিডেন্সটা বা এই জিনিসটা আপনি রেকর্ড হিসেবে রেখে দেন। আপনি ঘাসের চাষ করেন, ঘাস খাওয়ান, দেখেন আপনার খরচ কিভাবে কমে যায়, আপনার খাদ্যের যেই খরচটা এটাও কমে যাবে। আপনি যদি দানাদার খাওয়ানোর পাশাপাশি তারপরেও আপনার খাদ্যের খরচটা কমে যাবে, আপনার ঔষধের খরচটা কমে যাবে, চিকিৎসার খরচটা অনেক কমে যাবে, ভিটামিন মিনারেলস খুব কম খরচ আপনার করতে হবে, গরুর অসুখ বিসুখ ইনশাল্লাহ অনেক কম হবে, গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো থাকবে, দুধের প্রোডাকশন ইনশাল্লাহ ভালো থাকবে। আপনি যখন পর্যাপ্ত পরিমাণে ঘাস দেবেন, এর পাশাপাশি যদি সুষম দানাদার দেন, যদি কেউ ঘাসের উপর নির্ভর হইতে পারেন ওইটা অন্য হিসাব, যিনি পারতেছেন না যে আপনি হচ্ছে টিএমআর দেবেন, অর্থাৎ ঘাস খড় আপনি দানাদার সব কিছু মিলায় আপনি খাওয়াবেন, তাহলে তো মাশাল্লাহ ভালো। আপনার দানাদার কেনার পয়সা নেই, আপনি শুধু ঘাসই খাওয়াবেন, কোনো সমস্যা নেই। তিন মাস পর পর কৃমিনাশক করেন বা গরুর গোবর পরীক্ষা করে কৃমিনাশক করেন, গোবর পরীক্ষা করতে টাকা লাগবে না, উপজেলায় গেলেই সরকারিভাবেই করাইতে পারবেন। খুব ওই যাতায়াতের খরচ বা সামান্য খরচ, এটা তেমন খরচ না। আর হচ্ছে আপনি গরুকে ভ্যাকসিন করেন ইনশাল্লাহ, তাতেই দেখবেন যে আপনার খামার খুব ভালো চলবে, গরুর হচ্ছে রোগ বিয়োগ কম হবে। আর যদি আপনার মনে হয় ভাই আমার ঘাস করার ব্যবস্থাই নেই, আমার কোনো ঘাসই নাই, সেক্ষেত্রে আমি কি করতে পারি? সেক্ষেত্রে আপনার একটু খরচটা বেশি হবে, তখন তো আপনার আপনার খড় কিনে খাওয়াইতে হবে, তো খড়ের দামটাও বেশি, ঘাসের তুলনায় খড়ের দাম বেশি। তারপর হচ্ছে যখন আপনার ঘাস নাই তখন আপনার এই জিনিসগুলো হয় আপনি গরুর ফুডের মাধ্যমেই সাপ্লিমেন্ট দেন, সেটা ফিড হইতে পারে, বিভিন্ন ভুসি হইতে পারে, অথবা আপনি ভিটামিন মিনারেলসের বিভিন্ন সাপ্লিমেন্ট দিতে পারেন, যেইটাই দিতে যান তখন আপনার খরচটা বাইরে গেল। তার মানে আপনি যখন ঘাস খাওয়াচ্ছেন খাদ্য খরচ কম, ঔষধ খরচ কম। যখন আপনার ঘাস নাই তখন আপনার খাদ্যের খরচও বেশি, ঔষধের খরচও বেশি। যখন আপনি ঔষধ খাওয়াবেন, ঘাস খাওয়াবেন না, তখন কিন্তু এই গরুটা থেকে আপনি মানে দীর্ঘমেয়াদে আপনি আমরা যেই ভুলটা করি, আমরা মনে করি যে গরু এখন বিশ লিটার দুধ দিচ্ছে, তার মানে সারা বছর বিশ লিটার দুধ দেবে। পিক টাইমে সে বেশি দুধ দিচ্ছে মানে কিন্তু সারা বছর আপনাকে সে একইভাবে দুধ দেবে না। এইরকম একটা গরুর এক ল্যাকটেশন, একটা ল্যাকটেশন পিরিয়ড বলা হয়, একটা গরু তার এক বছরে বা একবার বাছুর হওয়ার পর থেকে এই ড্রাই পিরিয়ডে যাওয়ার আগ পর্যন্ত সে কী পরিমাণ দুধ দিল, এই এক ল্যাকটেশনের দুধের উপর বিচার করা যাবে না একটা গাভীকে। আপনি যদি gavi palon করেন সেক্ষেত্রে আপনার এটা গাভী এ টু জেড, এই গাভীটা সারা জীবনে আপনাকে কি পরিমাণ ফল দিল, আপনাকে আপনার কি পরিমাণ এটার দুধ বিক্রি করলেন, এটার বাচ্চাগুলা কেমন হইল, বাচ্চাগুলা আপনি বাচ্চাগুলা থেকে কী রেজাল্ট পাচ্ছেন, এই গরুটা কি পরিমাণ খাবার খেয়ে আপনাকে এই দুধগুলা দিল, এটার রোগ বিয়োগ কেমন, এই সমস্ত বিষয়গুলা মাথায় রেখে হিসাব করতে হবে। শুধুমাত্র একটা বিষয় দিয়ে দেখলে হবে না। তো এই জন্য ভাই আমি যে দুইটা পদ্ধতির কথা বললাম, একটা হচ্ছে মানে অধিক পরিমাণে ঘাস দিয়ে গরু লালন পালন, এই পদ্ধতিটা একদম হান্ড্রেড পারসেন্ট ঝুঁকি মুক্ত পদ্ধতি। যদি আপনি গরুকে নির্দিষ্ট সময় পরপর কৃমিনাশক এবং ভ্যাকসিনেশন দেন, এখানে লাভ হবেই ইনশাল্লাহ। অপর পদ্ধতিটাতে যে লাভ হবে না এমন না, কিন্তু যখন আপনার খরচ বেশি হবে স্বভাবতই আপনার লাভের পরিমাণটা, লাভের সংখ্যা, লাভটা কমে আসবে ভাই, এটাই বাস্তবতা। দূর থেকে বা বাইরে থেকে দেখে অনেক কিছুই মনে হইতে পারে, কিন্তু আপনি যখন নিজে এক্সপেরিয়েন্স করবেন তখন জিনিসটা বুঝতে পারবেন। কারণ এটা আপনি মানে একজনের সাথে রাগ করে জিদ করে করলেন, দেখা গেল কিছুদিন পরে বন্ধ হয়ে যাবে। আপনি যদি আমার কথাগুলা মনে হয় যে আমি কি ভিন গ্রহ থেকে আসছি বা এরকম কোনো কথা বলতেছি, আপনি যারা খামার করছে ওনাদের খামারে যান, ওনাদের খামার ভিজিট করেন, ওনাদের সাথে কথা বলেন, জিনিসগুলো জানার চেষ্টা করেন, ওনারা কি বলে তাইলে বুঝবেন। আর একটা জায়গায় আপনাদেরকে আমি যাইতে বলবো, সেটা হচ্ছে যারা খামার বন্ধ করছেন ওনাদের খামার বন্ধ করতে হইল কেন, আপনি ওনাদের সাথে কথা বলেন, জানার চেষ্টা করেন যে উনি আসলে কি কারণে খামারটা বন্ধ করলেন, ওনার খামারটা লসে গেল কি জন্য। তখন আপনি আস্তে আস্তে জানতে পারবেন যে ম্যানেজমেন্টের সমস্যা, রোগ বিয়োগ, খরচ বেশি। আপনি সবগুলা জিনিসের যখন মূলে যাবেন তখন দেখবেন যে এই ঘাসটাই আপনি সমাধান হিসেবে পাবেন ইনশাল্লাহ। ভাই এটাই, এর বাইরে আর কিছু নাই। যাই হোক, কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনার খামার করতে ইচ্ছুক এমন বন্ধু কিংবা খামারি বন্ধুর সাথেও শেয়ার করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।